এক সময় ছিল যখন আমেরিকার আকাশে আধিপত্য ছিল সমীকরণের শেষ কথা। শক্তি, প্রযুক্তি, শব্দের চেয়ে দ্রুতগামী অস্ত্র, রাডার, এভিডেন্স, এসব দাপট দেখাতো যুক্তরাষ্ট্র। গোটা বিশ্ব যেন নিঃশব্দ তাকিয়ে থাকত ওয়াশিংটনের দিকে। কিন্তু 2025 সালের মাঝামাঝি এসে রাশিয়া যেন পুরো গেম প্ল্যানটাই উল্টে দিল। মস্কো সামনে আনলো এমন এক স্ট্র্যাটেজিক অস্ত্র যা শুধু আমেরিকা নয়, বিশ্বের প্রতিটি সামরিক পরাশক্তির ঘুম কেড়ে নিয়েছে। Yes, it's a game changer. নাম পাকদা। টুপোলেভ ডিজাইনের এই বিমানটিকে বলা হচ্ছে ভবিষ্যতের নিঃশব্দ পরমাণু ঘাতক। এটি কেবল একটি স্টেলথ বোমারু বিমান নয়, বরং একে বলা যায় mobile nuclear war system. Radar একে ধরতে পারে না, এমনকি বিভ্রান্তিকর সিগন্যাল পাঠিয়ে শত্রুর ডিফেন্স সিস্টেমকে ভুল পথে চালিত করে। বাইরের ডিজাইন মার্কিন B-2 spirit বোম্বারের মতো হলেও কার্যকারিতা ও ধ্বংস ক্ষমতার দিক দিয়ে এটি অনেক গুণ এগিয়ে। রাশিয়ার স্পেশাল মিলিটারি এভিয়েশন বিভাগের প্রধান প্রকৌশলীরা এই বিমান ডিজাইন ও নির্মাণ করেছেন মস্কোর বাইরে এক ক্লাসিফাইড এরিয়াতে। গোপনীয়তার মাত্রা এতটাই চূড়ান্ত ছিল যে আন্তর্জাতিক স্যাটেলাইট ইমেজও এই অঞ্চলকে ব্লাইট জোন হিসাবে শনাক্ত করেছে। পাকদা প্রতি ঘন্টায় 1000 কিলোমিটার গতিতে চলতে পারে, কিন্তু নিঃশব্দে। এর শব্দ প্রযুক্তি এতটাই উন্নত যে চলার সময় কোনো মানবিক কানে আওয়াজই পৌঁছায় না। আর একবার ফুয়েল ভর্তি করে দিলে এটি একটানা 15,000 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। অর্থাৎ রাশিয়ার ভূখণ্ড থেকে উড়ে নিঃশব্দে আমেরিকার আকাশে ঢুকে পরমাণু বোমা ফেলে আবার ফিরে আসতে পারে। এখান থেকেই শুরু আমেরিকার প্রধান দুশ্চিন্তা। এটাকেই বলা হচ্ছে গেম চেঞ্জার। এই পাকদা কেবল স্টেলথ নয়, এটি একসাথে hypersonic missile platform, electronic warfare system এবং পরমাণু বোমা ক্যারিয়ার। এর সর্বোচ্চ ওজন প্রায় 70 টন, যার মধ্যে প্রায় 3000 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। হাই প্রিসিশন গাইডেড মিসাইল থেকে শুরু করে ভয়ঙ্কর kinzhal missile পর্যন্ত সবই এতে যুক্ত করা যায়। kinzhal এমন এক hypersonic missile যা শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ দ্রুতগতিতে ছুটে যায়, আর একে থামানো মার্কিন প্রতিরক্ষা প্রযুক্তির পক্ষে সহজ নয়। পাকদা নিজের গায়েই বহন করে electronic warfare সিস্টেম। শত্রু রাডার জ্যাম করতে পারে, 10 কিলোমিটার রেঞ্জে ড্রোন অচল করে দিতে পারে, এমনকি স্যাটেলাইট সিগন্যাল ব্লক করে দেয়। এতটাই ঘাতক এই পাকদা। এই কারণে এই বিমানের অস্তিত্ব টের পাওয়ার আগেই শত্রু তাদের সেন্সর হারিয়ে ফেলে, তাদের ডিফেন্স সিস্টেম কার্যত অন্ধ হয়ে যায়।
কিন্তু সবচেয়ে আতঙ্কের বিষয়, এই বিমান চালায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রাশিয়ার TsAGI ও ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি AI system এটিকে মানববিহীনভাবে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম করে। এতে রয়েছে মাল্টি সেন্সর, টার্গেটিং অ্যালগরিদম এবং স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। ভবিষ্যতে পাইলট ছাড়াও এটি সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো যাবে। AI নিজেই বিশ্লেষণ করবে কে শত্রু, কাকে আগে ধ্বংস করতে হবে। এই বিমান শুধু আকাশেই নয়, মাটিতেও অদৃশ্য। এটি শত্রুর ডেটা লিঙ্ক হ্যাক করতে পারে, কমিউনিকেশন জ্যাম করতে পারে, আর তার উপস্থিতি এক এলাকা করে তোলে পুরোপুরি ব্ল্যাকআউট। পেন্টাগনের ঘুম হারাম হয়ে গেছে। পেন্টাগন স্বীকার করছে স্যাটেলাইট থেকে কিছু রুশ এরিয়া ব্ল্যাকআউট দেখাচ্ছে। CIA পর্যন্ত নিশ্চিত না কতগুলি pakda তৈরি হয়েছে এবং কোথায় মোতায়েন করা হয়েছে। এই অনিশ্চয়তাই আমেরিকাকে অস্থির করে তুলেছে। ঠিক এমন সময় পুতিন দাঁড়ালেন সেন্ট পিটার্সবার্গ ইকোনমিক ফোরামে, বললেন, রুশ ও ইউক্রেনীয়রা এক জাতি, ইউক্রেন আমাদের অংশ। এই ঘোষণার রেশ যেন সরাসরি পৌঁছে যায় ইউরোপীয় মাটিতে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানান, রুশ সেনারা যেখানে যায় সঙ্গে নিয়ে যায় ধ্বংস ও মৃত্যু। jeleneski বলেন, এবার পুতিনের মুখোশ খুলে গেছে। এখন লক্ষ্য বেলারুশ, ব্যাল্টিক, দক্ষিণ ককেশাস, মলদোভা, এমনকি কাজাকিস্তানও। জার্মানির সামরিক রিপোর্ট স্পষ্টভাবে জানায়, রাশিয়ার এই নীতি ইউরোপের অস্তিত্বের জন্য হুমকি। এদিকে আমেরিকার রাজনীতি এখনও বিভক্ত। ইউক্রেন জোরালোভাবে পেট্রিয়ট সিস্টেম চাইছে, আর ট্রাম্প প্রশাসন এখনও সিদ্ধান্তহীন। এই সুযোগটাই নিচ্ছে মস্কো। একের পর এক গোপন এয়ারবেসে মোতায়েন করছে pakda. রাশিয়া যেন এক্সপেরিমেন্টাল ফাইটার নেশনে পরিণত হয়েছে। কখন কোন অস্ত্র নিয়ে হাজির হবে কেউ জানে না। pakda শুধুমাত্র একটি বিমান নয়, এটি এখন এক কৌশল, এক বার্তা। রাশিয়া বলছে, আমরাও তৈরি, এবার আমাদের হিসাব মতোই চলবে এই বিশ্ব। আমেরিকা, তুমি দাঁড়াও, I am a game changer. এই বিমানের উপস্থিতি এক একটি দেশের জন্য সন্ত্রাসের ছায়া। একে থামানো তো দূরের কথা, বোঝার আগেই তাণ্ডব শেষ, খেলা শেষ, একটি দেশ শেষ। এতটাই মারাত্মক এই pakda বিমান। এটি 2025 সালের নতুন বাস্তবতা এবং এটি রাশিয়ার আসল বার্তা সারা বিশ্বের কাছে, বিশেষ করে আমেরিকার কাছে।